যাই।
অ্যালেক্স, রঘু ডাকাত নিয়ে কি বলবে সেটা আগে একটু যদি বল।
Do you, you want me to hold this? You want me to?
Okay, thank you, thank you.
বলে তো
আমরা ধরে নিচ্ছি।
Yes, sir.
ও এখানটায় এ করে দিয়েছে,
ঠিক আছে।
ঠিক আছে।
ক্লিপ করে নিয়েছে। তোমার অন আছে তো অর্পিতা দি?
হ্যাঁ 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 হ্যাঁ, রঘু
Ready?
অর্পিতা, একটু ফোনটা পেছন, একটু ফোনটা পেছন, একটু ফোনটা পেছন।
ডাকাত নিয়ে একটু কিছু বলো।
Namaskar, Shubho Sharodiya. Happy, happy, happy Durga Puja to everyone. It's such a pleasure to be here in Kolkata and welcome to Raghu Dakat, uh, the biggest mass entertainer of the season. It's such a privilege to be here. Thank you so much for welcoming me back to your city. Um, this is such a beautiful film. It's like uh, a reunion for me with the team that made Golandaaj, uh, a reunion with Dev, with Dhrubo, with uh, Soumik Halder, um, with Anirban. Um, it's, it's truly wonderful uh, to be here in support of this film, and I hope all of you go see it on the big screen. If for nothing else, then just see Dev's abs, because they are spectacular. So uh, thank you so much once again. Dhonnobad, and uh, I hope you enjoy the film.
Thank you so
Thank
হ্যাঁ ভাই, চ। Question কর।
কালকে এত গ্র্যান্ড ট্রেলার লঞ্চ, এত জনের উপস্থিতি, সেই সঙ্গে সবার নাচও আমরা দেখলাম অভিনব কায়দায়, সেই সঙ্গে আজকে এই ইভেন্ট, কি বলবেন?
গতকাল আমরা সত্যি আমার মনে হয়, গতকাল সত্যি আমার মনে হয় আমরা সকলে একটা বোধহয় ইতিহাসের সাক্ষী হয়ে রইলাম। Twenty years of Dev's celebration in Bangla film industry, এটা একটা বিশাল বড় ঘটনা। এবং তার সাথে রঘু ডাকাতের ট্রেলার লঞ্চ, যেভাবে কালকে এই পুরো জিনিসটা প্ল্যান করা হয়েছিল, যেভাবে দেব পুরো জিনিসটা প্ল্যান করেছে, যেভাবে ওর পুরো টিম, এলসিএফ এর পুরো টিম যেভাবে পুরো জিনিসটাকে সামলেছে, এবং তার সাথে দুর্যোগ, প্রায় পনেরো হাজার মানুষ, এই রকম স্কেলের একটা অনুষ্ঠান, মানে অবিশ্বাস্য বললেও কম বলা হয়। তার সাথে দেবের আইডিয়া ছিল যে সমস্ত ডিরেক্টররা প্রথমবার নাচবে। আমার মনে হয় প্রতিটি দর্শক অত্যন্ত আনন্দ পেয়েছেন দেবের এই আইডিয়াতে, আমরা তো আনন্দ পেয়েছি। এবং তার সাথে সো এটা ছিল প্রথমবার, আমার মনে হয় না, দেব যেটা বারবার কালকে বলছিল যে আমার মনে হয় না ভারতবর্ষে কোথাও কোনোদিন এইরকম ভাবে ট্রেলার লঞ্চ হয়েছে, এবং সেটাও টিকিট কেটে কলকাতার সব থেকে বড় indoor stadium Netaji Indoor Stadium, and that too full house. আজকে আবার দ্য নটিলাসে আমাদের party, pre bash, pre Pujo bash party of of Raghu Dakat, এটাও বোধ হয় প্রথমবার। এর আগে এরকম ভাবে বার্থডে পার্টি হয়েছে বলে আমি খুব একটা শুনিনি। এত প্রথমবার হচ্ছে এই ছবিতে, আমি জানি না কতটা আনন্দ সকলে পাচ্ছে, বাট আমার কোথাও একটা মনে হয় আজকের পার্টিটা জানি this is for team Raghu, প্রতিটি সদস্য of the entire extended family of team Raghu Dakat যারা আপ্রাণ খেটেছে এত দিন ধরে, এই পার্টিটা তাদের, কারণ I think they have earned this party. আর দর্শকদের জন্য বলি, দুর্গাপুজোর আগাম শুভেচ্ছা। খুব ভালো থাকবেন, খুব আনন্দে থাকবেন, ছবি দেখবেন, ফিল্ম দেখবেন, রঘু ডাকাত দেখবেন, তার সঙ্গে দেখবেন বাকি সমস্ত বাংলা ছবি। বেরিয়েই খাবেন এবং তারপর ঠাকুর দেখতে বেরিয়ে পড়বেন। ছোটবেলায় কিন্তু আমরা ঠিক সেটাই করতাম। Have a fantastic Puja.
Thank you.